গতকালকে সমাজের জন্য আন্দোলন করতে গেছিল, গরিব খেটে খাওয়া মানুষদের জন্য আন্দোলন করতে গেছিল।
পুলিশের মুখ পুড়ল, সরকারের মুখ পুড়ল।
মিথ্যে ধারা সাজানো, পুলিশের থেকে নাটক করে ধারা সাজানো শিখতে হবে কলকাতা পুলিশের কাছে।
যে ছিয়ানব্বই জনকে গতকাল আন্দোলন করা অবস্থায় গ্রেপ্তার করা হয়েছিল, সেই সমস্ত Nowshad Siddiqui সহ যে সমস্ত মুসলিম লিডার এবং বিভিন্ন রাজনৈতিক নেতারা, হাকিকুল ইসলাম, ইমতিয়াজ আহমেদ মোল্লা, সারোয়ার হোসেন থেকে শুরু করে মাওলানা কামরুজ্জামান, সবাইকেই কিন্তু নিঃশর্তে আদালত মুক্তি দিল। এ বিষয় নিয়ে আমরা আইনজীবীদের সঙ্গে কথা বলবো, তারা কি বলছে চলুন শুনে নেব। আমাদের সঙ্গে রয়েছে আইনজীবী Mofakkerul Islam, সরাসরি জানবো জামিন কি হয়েছে?
জামিন হয়ে গেছে Nowshad Siddiqui সহ কামরুজ্জামান ভাই, হোসেন গাজী, ওয়েলফেয়ার পার্টি এবং যতগুলো সংগঠনের লিডার ছিল প্রত্যেকের জামিন হয়েছে, পার্সোনাল বন্ডে জামিন হয়েছে, কোনো রকম রেক চেক ছাড়াই আর কি। কারণ একটা আন্দোলন করতে গেছিল তারা, গতকালকে সমাজের জন্য আন্দোলন করতে গেছিল, গরিব খেটে খাওয়া মানুষদের জন্য আন্দোলন করতে গেছিল। এই আন্দোলন করতে গিয়ে তো কোনো ডাকাতি ছিনতাই রাহাজানি তো করতে যায়নি। তো পুলিশ যে লিখবে যে আমি তাদেরকে গ্রেফতার করলাম, তারা যে কেস ডায়েরি দিবে কিসের উপর ভিত্তি করে? আদালতের কাছে একদম পরিষ্কার, আদালত সাথে সাথে জামিন মঞ্জুর করেছে এবং পার্সোনাল বন্ডে জামিন করেছে।
আজকে কি তাহলে তারা জেল থেকে ছাড়া?
আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা সরকার মিসকল মেরেছিল, মিসকলটা কাজে লাগবে না, কারণ আন্দোলন আদালতেও হবে, যেমন আজকে হলো এবং ইয়ে হলো, এবং ওই আগামী দিন রাস্তাতে হবে।
এই গ্রেপ্তারের ফলে কি আন্দোলন কিছুটা হলেও তাদের দমে যাবে বা
না, কোনোভাবে আন্দোলন দমবে না, আইন আইনের পথে চলবে। আদালতে যেমন লড়াই চলছে আর রাস্তাতেও লড়াই চলবে।
রয়েছে আমাদের সঙ্গে রয়েছে আইনজীবী Mofakkerul Islam, সরাসরি জানবো জামিন কি হয়েছে?
জামিন হয়ে গেছে Nowshad Siddiqui সহ কামরুজ্জামান ভাই, হোসেন গাজী, ওয়েলফেয়ার পার্টি এবং যতগুলো সংগঠনের লিডার ছিল প্রত্যেকের জামিন হয়েছে, পার্সোনাল বন্ডে জামিন হয়েছে, কোনো রকম রেক চেক ছাড়াই আর কি। কারণ একটা আন্দোলন করতে গেছিল তারা, গতকালকে সমাজের জন্য আন্দোলন করতে গেছিল, গরিব খেটে খাওয়া মানুষদের জন্য আন্দোলন করতে গেছিল। এই আন্দোলন করতে গিয়ে তো কোনো ডাকাতি ছিনতাই রাহাজানি তো করতে যায়নি। তো পুলিশ যে লিখবে যে আমি তাদেরকে গ্রেফতার করলাম, তারা যে কেস ডায়েরি দিবে কিসের উপর ভিত্তি করে? আদালতের কাছে একদম পরিষ্কার, আদালত সাথে সাথে জামিন মঞ্জুর করেছে এবং পার্সোনাল বন্ডে জামিন করেছে।
আজকে কি তাহলে তারা জেল থেকে ছাড়া?
আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা সরকার মিসকল মেরেছিল, মিসকলটা কাজে লাগবে না, কারণ আন্দোলন আদালতেও হবে, যেমন আজকে হলো এবং ইয়ে হলো, এবং ওই আগামী দিন রাস্তাতে হবে।
এই গ্রেপ্তারের ফলে কি আন্দোলন কিছুটা হলেও তাদের দমে যাবে বা
না, কোনোভাবে আন্দোলন দমবে না, আইন আইনের পথে চলবে। আদালতে যেমন লড়াই চলছে আর রাস্তাতেও লড়াই চলবে।
দেখুন, আদালতে আমাদের বক্তব্য খুব পরিষ্কার ছিল যে ভারতবর্ষের প্রতিটি নাগরিককে শান্তিপূর্ণভাবে অবস্থান করার অধিকার সংবিধান দিয়েছে। গোটা রাজ্য জুড়ে এই মুহূর্তে ছেলেমেয়েরা মেডিকেল কলেজে ভর্তি হতে পারছে না, ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে পারছে না। কারা কথা এই কথা বলতে এসেছিল? দুই দুজন অ্যারেস্ট হয়েছে যারা, তাদের মধ্যে দুজন অ্যাডভোকেট রয়েছে, দুজন টিচার রয়েছে, একজন ডাব্লিউবি এসইডিসিএল এর সিনিয়র ইঞ্জিনিয়ার রয়েছে। কিন্তু more than forty eight hours তারা জেলে থাকে, তারা ডিম সাসপেনশন হয়ে যাবেন। একজন এমএলএ রয়েছেন যিনি সেন্ট্রাল সিকিউরিটি পান, সেই থাকা সত্ত্বেও, এত পুলিশ থাকা সত্ত্বেও এমএলএর উপরে আক্রমণ হয়ে গেল, তার পাঞ্জাবি ছেড়ে গেল। গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন সরকার পছন্দ করছে না, অগণতান্ত্রিক সরকার অগণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন পছন্দ করে? পছন্দ করবে না।
সেখান কি কি গ্রাউন্ডে বেল গ্রান্ট হলো?
বেলে কোনো প্রকার শর্ত নেই, বেল পিআর বন্ডে দিয়েছেন, পাঁচশো টাকার পিআর বন্ডে হেয়ার স্ট্রিট থানায়, আর বউবাজার থানাটি দু হাজার টাকার পিআর বন্ডে। ফলে কোনো প্রকার শর্তই নেই। এইরকম মামলায় মানে আমি তো অবাক হয়ে যাচ্ছি পুলিশের এই কর্মকাণ্ড দেখে। মানে এত ডাক্কা নিনাদ করে, এত পুলিশি অ্যারেঞ্জমেন্ট করে এমএলএ কে গ্রেপ্তার, টিচারদের গ্রেপ্তার, ইঞ্জিনিয়ারদের গ্রেপ্তার,
নিচে নামায় ভাই,
অ্যাডভোকেটদের গ্রেপ্তার, প্রয়োজন কি ছিল?
নিচে না, আমার ঘুম দেখা যাচ্ছে না।
পুলিশের মুখ পড়লো, সরকারের মুখ পড়লো।
গতকাল Nowshad Siddiqui বলেছিলেন তার বুকে ঘুষি মারা হয়েছে, এই বিষয়টি নিয়ে
একদম বলেছি, এবং সেটা নিয়ে তো আলাদা অভিযোগও হয়ে আছে, সেটা নিয়ে আলাদা প্রসিডিংস হবে। এটা তো এই মামলাটা ছিল মূলত আজকে তাদের বেল পাওয়া না পাওয়া। আজকে আদালত মনে করেছেন যে কোনো প্রকার শর্তই চাপানোর প্রয়োজন নেই, পিআর বন্ডে ছেড়ে দিয়েছে।
Thank you.
চুরানব্বই জন, চুরানব্বই জন।
আচ্ছা, একটা একটু সিঙ্গেল প্লিজ প্লিজ। চলো ইয়ে।
আজকে আমাদের মিথ্যে মামলা দিয়েছিল এতজন human right activist, law maker, বিধায়ক এবং কলকাতা হাইকোর্টের আইনজীবী সব বিভিন্ন যারা, তারা কেউ অ্যান্টি সোশ্যাল না, তাদেরকে মানে একটা গ্লারিং এক্সাম্পল যে পুলিশ পুলিশ কি করে মিথ্যে মামলা সাজাতে পারে, যেখানে সবগুলো ক্যামেরার মধ্যে ছিল, এভরিথিং সব কিছু ক্যামেরার মধ্যে ছিল, কিন্তু ক্যামেরার মধ্যে থাকা সত্ত্বেও মিথ্যে ধারা সাজানো, পুলিশের থেকে নাটক করে ধারা সাজানো শিখতে হবে কলকাতা পুলিশের কাছে। মিথ্যে মামলা কি করে করতে হয়, যদি কোনো চোর ডাকাত শিখতে চান তো আপনারা গিয়ে কলকাতা পুলিশের কাছে শিখবেন।
নির্দিষ্ট ধারা দিয়েছে
অবশ্যই, যেমন আপনার পিডিপি অ্যাক্টের সেকশন থ্রি দিয়েছে, one eighty nine clause one, one eighty nine clause two B N S, two thirty two থেকে থেকে শুরু করে টু টু টোয়েন্টি থ্রি থেকে শুরু করে বিএনএস এর যা যা ধারা যতটা পারা যায় মিথ্যা ধারা দেওয়ার সবগুলো দিয়েছেন। এবং জেসি জেল কাস্টাডি চেয়েছেন। কলকাতা হাইকোর্টের উকিল বাবুরা জেল কাস্টাডি যাবে, বিধায়ক জেল কাস্টাডি যাবে। একটা সামান্য আন্দোলন, যেখানে মানুষের আন্দোলন ছিল, সাংবিধানিক প্রক্রিয়া, সংবিধান অধিকার দিয়েছে আন্দোলন করার, সেটা পিসফুল আন্দোলন ছিল, কিন্তু সেটাকে মিথ্যে সাজানো হলো। এর বিরুদ্ধে লার্নেড কোর্ট আমাদের প্রেয়ারগুলো, বহু আইনজীবী, আমি ধন্যবাদ জানাই সকল সংবিধান প্রেমী আইনজীবী যারা এই সমাজকর্মী, হিউম্যান রাইট, মানবাধিকার কর্মী এবং মানুষের পক্ষে যারা কথা বলে তাদের পক্ষে এসেছিলেন এবং সবাই মিলে আজকে লার্নেড কোর্ট তাদেরকে সকলকে জামিন দিয়েছে। পিআর বন্ডে আমাদের প্রেয়ার অ্যালাউ করেছেন, পাঁচশো টাকা প্রথমে দিয়েছিলেন, পরে পিআর বন্ডে সকলকে অ্যালাউ করেছেন।
এই যে বলছি, এত পুলিশ মিথ্যা মামলা দিল, তারপরেও আটকে রাখা গেল না। এই যে মানুষকে কোর্ট জামিন দিল, কি বলবেন এটা নিয়ে?
লার্নেড কোর্টকে অনেক ধন্যবাদ যে সংবিধানের প্রতি মানুষের ভরসা, গণতন্ত্রের প্রতি ভরসা এবং লার্নেড কোর্ট বুঝতেই পেরেছেন যে মামলাটি সম্পূর্ণ মিথ্যে। এই কারণে প্রাইমা ফেসাই বুঝতে পেরেই অবজেকশন দেওয়া সত্ত্বেও মমতার পুলিশকে, মমতা ব্যানার্জির প্রশাসনকে ধিক্কার, অবজেকশন দেওয়া সত্ত্বেও কিন্তু লার্নেড কোর্ট অ্যালাউ করেছে। লার্নেড কোর্টকে আমরা ধন্যবাদ জানাই এবং এই মিথ্যা মামলার বিরুদ্ধে হাইকোর্টে অবশ্যই চ্যালেঞ্জ হবে।
এই যে শুভেন্দু অধিকারী প্রতিদিন এই সরকারকে গ্যাবিনের সরকার বলছে, শুভেন্দু অধিকার শুভেন্দু অধিকারী প্রতিদিন পুলিশকে মানে নির্মমভাবে গালিগালাজ করছে, অনুব্রত মণ্ডল পুলিশের মা বোন তুলে গালাগালাজ করছে, পুলিশ তাদের গ্রেপ্তার করছে না, অথচ যারা শান্তিকামী আন্দোলন করছে তাদেরকে অ্যারেস্ট করে রাখা হলো।
মমতা ব্যানার্জি ভয়ে আছে, শুভেন্দু অধিকারীকে দেখে ভয়ে আছে। ভয়ে শুধু নেই, আর এস এস এর দালালি করছেন বলে শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করার সাহস মমতা ব্যানার্জি নেই। যদি মমতা ব্যানার্জির বুকে পাটা থাকে তাহলে শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করুক।
জুতো দেখিয়ে এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, সে যা তা কথা বলে, নানা কষ্ট বলেছে মুসলমানদেরকে মেরে পিঁপড়ের মতো টিপে দেবো, এসব বলেও জেলে যায়নি। সে কংগ্রেসে ছিল তো জেলে পাঠাবো, বিজেপিতে গেছে, মানে ওখানে থাকলে করওয়া করওয়া থু থু, মানে বিজেপিতে থাকলে সব পাপ ধুলে যাবে, কংগ্রেসে থাকলে ওকে অ্যারেস্ট করতে হবে। তো না কৌস্তভকে অ্যারেস্ট করেছে, না শুভেন্দুকে অ্যারেস্ট করেছে, কিন্তু এই মানুষগুলো যারা মানুষের হয়ে কথা বলে, যারা নিজের অধিকার নিয়ে কথা বলে, জনগণের অধিকার নিয়ে, সোশ্যাল অ্যাক্টিভিস্ট, মানবাধিকার কর্মী থেকে শুরু করে কুড়িটারও বেশি সংগঠন, তারা ডাক দিয়েছিল পিসফুল এজিটেশন। আর আপনারা সাক্ষী, আপনারা সাক্ষী, এই ক্যামেরাগুলো সাক্ষী, যেটা পিসফুল ছিল, পুলিশ ওটাকে ধস্তাধস্তি করে, পুলিশ বাধা দিয়ে ওটাকে গরম করার চেষ্টা করে তাদেরকে মিথ্যে মামলা দিয়ে অ্যারেস্ট করে নেই। আজকে গণতন্ত্রের জয় হয়।
জি হ্যাঁ, আচ্ছা এটা আপনি ধরেন।
জামিন কি দিয়েছে? একটু দূরে যান।
জি, এইখানে একটা কেস ছিল যেটা ওয়ান এইটটি নাইন, যেটা এফআইআর হয়েছিল লালবাজার থেকে। ওটায় যেই সেকশনগুলি ছিল মোস্টলি বেলেবল ছিল। নাগরিক অধিকারের জন্য এজিটেশন করেছে, জনগণ ছিল, হাইকোর্টের দুজন অ্যাডভোকেটও ছিল, কেউ সিভিল ইঞ্জিনিয়ার ছিল, একজন বিধায়ক ছিল, বিভিন্ন পলিটিক্যাল ফোরামের যারা নেতৃস্থানীয় লোকেরা ছিল। এইটটি ফোর লোক। জজ সাহেব শুনলেন, পিপি সাহেব অবজেকশন দিলেন, অ্যাডভোকেটরা বললেন যে কী এর পাঁচশো টাকার বেল বন্ড দিয়েছিলেন, তারপর অবজেকশন দিল, পিআর বন্ডে সব এইটটি ফোরেই জামিন হয়ে গেছে। তো এজিটেশন তো চলবে, এটা সাংবিধানিক অধিকার মানুষের।
মূলত এই মামলাগুলো তো দিনের মূলত এই দিনগুলো, এই মামলাগুলো তো দিনের দিনেই ছেড়ে দেওয়া হয়, আটক করা হয়।
না, দুটো জিনিস এখানে, দুটো তিন দুটো সেকশন আছে, কগনিজেবল সেকশন আছে, কগনিজেবল অফেন্সের দুটো সেকশন অ্যাড করেছে, ওয়ান থার্টি টু আছে, পিডিপিপি আছে। তো নন কগনিজেবল হলে ডিটেনশনে ওখানে পিআর বন্ড দিয়ে দেয়, কগনিজেবল হলে ওটা ম্যাজিস্ট্রেটের কাছেই আসতে হবে।
কত বড়, কতটা গুরুতর এই মামলা?
হুম,
কতটা গুরুতর এই মামলা?
এইসব মামলা হয় নাকি? এগুলো তো মামলাই নয়, এগুলি মামলাই নয়। আগামী মাসের ওই দশ তারিখের পর্যন্ত ডেট দেওয়া আছে, দশ এগারো হচ্ছে নেক্সট ডেট, মানে দশ নভেম্বর দু হাজার পঁচিশ নভেম্বরের।
এজিটেশন করেছে, এরা আনলফুল অ্যাসেম্বলি করেছে। আনলফুল অ্যাসেম্বলি মানে সরকারের অনুমতি না নিয়ে জমায়েত হয়েছে ইত্যাদি, সরকারি কর্মীদের বাধা দিয়েছে কাজে। বিজেপি প্রোগ্রাম করে না, বিষয়টা এটা নয়। আপনি সরকারি কোনো সিদ্ধান্তের বিরোধিতা করবেন, সেই ক্ষেত্রে বিরোধিতা করার জন্য কি সরকার অনুমতি দেবে? বিরোধিতা করার তো সরকার অনুমতি দেন, আপনি ওরই বিরোধিতা করছেন, ও আবার অনুমতি দেয়? মানে বিষয়টা হলো আমি আপনার ঘরে চুরি করব, আপনি আমাকে চাবি দেবেন? তো ওটা তো সর যে কোনো বিপ্লব, আন্দোলন, রেভলিউশন ও সরকার বিরোধী আন্দোলনই হয়, সরকার অনুমতি দেয়। অতীতের কৃষক আন্দোলনের অনুমতি দিয়েছিল না, শাহিনবাগ আন্দোলনের দিয়েছে না, কোনো কিছুর অনুমতি দেয়? সরকার অনুমতি দেয় না। সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধেই তো আমাদের আন্দোলন, এটাই ছিল বক্তব্য। তো এটা সাংবিধানিক অধিকার, আমাদের বক্তব্য এটুকুই।
লাগছে তো ভালো, কিন্তু এই যে জুলুম, এই যে হিটলারি অত্যাচার, পুলিশ যে পার্টির দলদাস হয়ে গেছে, এটা ওরা ভাবছে মৌচাকে ঢিল মারা হচ্ছে, আর বুঝতে পারছে না, কিন্তু অ্যাকচুয়ালি ওরা মৌচাকে ঢিল মেরেছে। আজকের যে সম্মিলিত সম্মিলিত মুসলিম নেতৃত্ব, পলিটিক্যাল পার্টি এবং নন পলিটিক্যাল পার্টি, প্রায় কুড়িটা সংগঠন মিলে যে শান্তিপূর্ণ আন্দোলন করছিল, যে আন্দোলনটা মানে বস্তুত কেন্দ্র বিরোধী, রাজ্যবিরোধী আন্দোলন নয়। শান্তিপূর্ণ আন্দোলনকে বাকায়দা মমতা ব্যানার্জি ভয় পেয়ে, সাপ যেমন ভয়তে কামড়ায়, মমতা ব্যানার্জি তার পুলিশ ভয়েতে কামড়েছে। এবং আজকে ম্যাজিস্ট্রেট সাহেব বিনা শর্তে মুক্তি দিয়েছে, এটা পুলিশের মুখে ধামাকা করে দিয়েছে, মমতা ব্যানার্জির মুখে ধামাকা করে দিয়েছে। মমতা ব্যানার্জি চাইবে তা হবে না, মানে তার মেসেজ গিয়েছে। এবং আগামী দিনে এর আন্দোলন সারা রাজ্যব্যাপী এই কম্বাইন্ড মুভমেন্ট বা জোটবদ্ধ আন্দোলন হবে, প্রতিফলন ছাব্বিশ তারিখ ছাব্বিশ সালেও হবে।
জামিন অবশেষে জামিনে ছাড়।
এটা তো হওয়ারই ছিল, শুধুমাত্র এক রাত ডিটেন করালো, গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ আন্দোলনে বাধা সৃষ্টি করলো, এটা একেবারেই ঠিক করেনি রাজ্য সরকার। কিন্তু পুলিশ আটক করে আনলেও বিচারকরা এবং আইন সেটা নস্যাৎ করে দিয়েছে এবং তাদের জামিন দিয়েছে। আমরা আনন্দিত যে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ উপায়ে আন্দোলন করলে অন্তত বিচার ব্যবস্থা তার প্রতি অবিচার করবে না, তাদের প্রতি অবিচার করবে না।
অনেক খুশি। আহ, আমার এসডিপিআই হাকিকুল ইসলাম, আমার স্টেট প্রেসিডেন্ট Nowshad Siddiqui সাহেব, এমনি যত ছিয়ানব্বই লোকের মধ্যে চৌরাশি লোকে আহ, জামিন হয়ে গেছে, একদম অনেক খুশি। আগে যা কিছু হলে আমরা সব স্টেপ নেব, পুরো দল বসে রামসা করে আগে কি করে করা যাবে, কি স্টেপ নেব আমরা পরে এটা কালকে নয়তো আজকে রাত্রিবেলা আমরা ডিসিশন নেব।
পুলিশের মমতা, পুলিশের মমতা।
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? এখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন smart. Mobile recharge, D T H recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপি অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।